দেখুন বন্ধুরা, বর্ষার দিনে চপ রেডি, চপ মুড়ি পায়েলি এই যে নিয়ে যাচ্ছে, আর এই যে পায়েলির বাবা ভাজছে। হ্যাঁ দেখুন দেখুন দেখুন, ওরে বাবা, ওখানে তিনখানা বড় বড়, এখানে কড়াইতে আছে, আবার এখানে তিনটে লেচি। এ কত চপ খাবি রে পায়েলি? ওইগুলো তুলে ফেলতে হয় তো, যেগুলো কুচি কুচি পড়েছে। কত আলু সিদ্ধ করেছে?
তিনটে।
এত করে না আলুতে, তিনটে আলু লাগে না, আস্তে ভাজতে হয় না।
না, বেরিয়ে যায়।
তো চপ ভাজাটা ওটা সরো কাছ থেকে দেখাই। দেখুন দেখুন, গোল হয়নি, এইটা একটু গোল হয়েছে। যাই হোক, দেখতে ভালোই হয়েছে, আশা করি খেতেও ভালো হয়েছে। তো বন্ধুরা, চপ মুড়ি তো একদম জম্পেশ করে খাওয়া হবে। এই যে তার সঙ্গে এই যে বিট নুন। গুড ইভিনিং, সবাই কেমন আছেন? চপের রেসিপি দেখাতে পারলাম না, কিন্তু চপ খাচ্ছি সেটা দেখালাম। বলুন, বলবেন কমেন্ট করে। আর আমি খেয়ে দেখি একটুখানি চপ, তারপরে বলছি আপনাদেরকে। দেখি তো একটুখানি চপ খেয়ে দেখি। আমি কিন্তু খুব ভালো চপ খাই না, কিন্তু দারুণ বানিয়েছে, রাঁধুনি বেশ ভালোই। তো বন্ধুরা, আজকের আপডেট এই পর্যন্তই। একটু চপমুড়ি গরম গরম খেয়ে নিই। ভালো থাকবেন, আসছি আবার।